হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেন আছেন? আঁই আলহামদুলিল্লাহ ভালা আছি। আইজ্জা আঁই আন্নগর লগে শেয়ার গইত্তাম যাইয়ের দুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি গরন। ইয়ানে ফথমে তেল গরম গরি লইছি, তারফর দি দিছি ফেঁয়াজ, রসুন, লাড়াচাড়া লাড়াচাড়া গরি লইলাম। তারফরে ইছা মাছ দি দিলাম। তারফরে ফরিমাপ মতো হলুদ মরিচ, অল্প কোগা মশলা দিলাম। তারফর ভালাভাবে নাড়াচাড়া গরি নিয়ের। এগুলারে ভালোভাবে কষা নিবেন। তারফর দি দিবেন আনে দুন্দুল, ধুই রাখা দুন্দুল। তারফর ভালোভাবে নাড়াচাড়া করে নিবেন, মিশাই নিবেন। এখানে কোনো বাড়তি ফানি অ্যাড করন লাগতো ন, দুন্দুল থেকে অটোমেটিকলি মেলা হানি বারি যাইবো। তারফরে এগুলারে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢাকি দিলাম। তারফরে কিছুক্ষণ ফরে ঢাকনারে উল্টায় হাল্টায় দেখলাম, এগুলা থেকে অনেকগুলো ফানি বের অই গেল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ দোয়া করবেন। তারপরে দেন ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।